গ্যাস বিল দিতে দিতে ফকির হয়ে যাওয়ার মতো অবস্থা। তো তাই দুইজন মিলে প্ল্যান করলাম যে গ্যাসের চুলাটাই চেঞ্জ করে ফেলবো, মানে পুরাতনটা বাসায় যেটা আছে আর কি, ওটা চেঞ্জ করব। নতুন চুলা হলে হয়তো বা একটু বিল কম আসবে, এরকমই চিন্তা ভাবনা আমাদের। আসলে এমন চিন্তা ভাবনার কারণটা কি, যে আমরা যখন বাসা কিনছিলাম চুলা ছিল আমার বাসায়, এটা আর কি অনেক পুরাতন চুলা, আর রান্না করতে বেশ অনেক লেট হয়, এজন্য হয়তো বা মনে করি যে গ্যাসের বিল অনেক বেশি আসে। তো তাই সকাল সকাল দুজন বের হয়ে গেলাম একটা চুলা কেনার উদ্দেশ্যে। বাসা থেকে বের হয়েছি রেডি সেডি হয়ে একবারে সব কমপ্লিট, নাস্তা পানি করে নিলাম। কিন্তু গাড়িতে উঠবো সেই সময় বরমশাইয়ের মনে পড়লো যে সে গাড়ির চাবিই আনেনি। পরে ওনাকে আবার বাসায় পাঠালাম, উনি চাবি নিয়ে আসলো। সেই ফাঁকে আমি একটু রেডি সেডি হলাম আর কি। রেডি সেডি বলতে শুধু একটা মাস্ক পরলাম, কারণ আমার একটু ঠান্ডার সমস্যা আর বাইরে প্রচুর শীত, এজন্য আর কি নাক দিয়ে যাতে মানে ঠান্ডা না ঢোকে, আর নাকে ঠান্ডা গেলে আমার একটু নাক দিয়ে ব্লাড আসার সমস্যা আছে, এর জন্য আর কি এটা পরে নিলাম। নিয়ে তারপরে দুইজন বের হয়ে গেলাম।
পোলাপান একটাকেও আজকে নিইনি সাথে, দুইটাই বাসায়। ওরা এখন আর পোলাপান নেই, বড় হয়ে গেছে, এই জন্য ওরা এখন আর আমাদের সাথে মানে বের হওয়ার জন্য বায়না করে না। মেন কথা হচ্ছে বাইরে প্রচণ্ড শীত, এই জন্য আর কি ওদেরকে আনিনি, বলছি বাসায় থাকার জন্য। আর শীত তো আছে, সাথে বৃষ্টিও হচ্ছে আর কি। তো আমাদের গন্তব্য স্থানে চলে আসলাম। এসেই আগে আমি ফোনের সেক্টরে গেলাম, কারণ আমার একটা ফোনেরও খুব দরকার, কিনবো শর্ট টাইমে, তবে ফোনের থেকে আমার প্রয়োজন এখন একটা চুলা। তো সাথে করে ফিতে আনছি আমরা, যেহেতু বাসা থেকে মাপ নিয়ে আসছি। আর এখানে মার্কেটে যেহেতু ওইভাবে লোক থাকে না যে জিজ্ঞাসা করে মাপ জিজ্ঞাসা করব। তো নিজেদের মতো নিজেরাই দেখে নিতে হবে, এই জন্য সাথে করে ফিতা নিয়ে আসছি। তো মেপে টেপে দেখলাম, কিন্তু আমাদের চুলার যে মাপ আর কি, যে জায়গাটা, সেই জায়গার মানে ওই মাপের চুলা পেলাম না একটাও। তো চুলা দেখতে দেখতে একটা ডাবল ডোরের ফ্রিজ দেখলাম। এটা আমার একটা শখের জিনিস, কিন্তু কেনা হয়তো মানে পসিবল হবে কিন্তু সম্ভব না, কারণ আমার রাখার জায়গা নেই ফ্রিজ। এত বড় ফ্রিজ কিনে রাখবো কোথায়, সেই জায়গায় নেই। তো একটু দেখে টেখে চলে আসলাম। আর মূলত আমার এই চুলাটা খুবই পছন্দ হয়েছে, কিন্তু একটু বড় সাইজে। দাম ছিল এই যে 460, 59 ইউরো। দামটা বড় বিষয় না, মাপে হলে নিতাম আর কি। যেহেতু গ্যাসের চুলা নিতে পারলাম না, মার্কেটে থাকতে থাকতে আমরা আবার আমাদের প্ল্যান চেঞ্জ করছি যে আমাদের কারেন্ট বিল আবার একটু কম আসে, এজন্য ভাবলাম তাহলে একটা কারেন্টের চুলা কিনি। তো যেই চিন্তা সেই কাজ, একটা চুলাই নিলাম আর কি, কারেন্টের চুলা। দেখি ট্রাই করে কেমন, এক মাস ইউজ করব। যদি দেখি কারেন্ট বিল অনেক আপ ডাউন হচ্ছে, তখন আবার এটা বাদ দিয়ে আবার গ্যাসের চুলা কিনবো। চুলা কেনা শেষ, বিল পরিশোধ করলাম, করে এখন চলে যাব বাসায়। সরি, বাসায় না, এখান থেকে আবার অন্য আরেক জায়গায় যেতে হবে। আল্লাহ হাফেজ সবাইকে, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।